আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন একটা ভিডিও দেখার জন্য। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন একটা ভিডিও আশা করছি সবার ভালো লাগবে। প্লিজ ভিডিওটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। আজ আমি শেয়ার করছি আমার বাসায় মেহমান আসার আগে যে আমি একটু একটু করে প্রস্তুতি নিয়েছিলাম, পুরো বাসাটা কিভাবে একটু সাজিয়ে গুছিয়ে নিয়েছিলাম নতুনভাবে, আর কি কি রান্না করেছিলাম টুকিটাকি সেগুলো দিয়ে আজকের ব্লগটা সাজিয়েছি। আশা করছি ভালো লাগবে। আমি একটা বেডরুম সেট নিয়েছি, বেড কাভার সহ পর্দা দিয়ে, কুশন কভার দিয়ে। সেটাই ভাবতেছি আমাদের বেডরুমে বিশেষ করে এটা আজকে পেতে দিব, নতুন একটা লুক আসবে বেডরুমে। আর আমার মেয়ের যে রুম আছে, আমি প্রায় কাছাকাছি একটা কালারের বেড কাভার নিয়েছি। দুই রুমের জন্য হলুদ হলুদ টাইপের একটু বেড কাভার নিয়েছি, একটু ম্যাচিং করার চেষ্টা করেছি। যা হোক, আমি পুরো বাসাটা খুব সুন্দর করে ক্লিন করে নিচ্ছি একটু মোটামুটি যতটুকু পারছে আর কি, রান্নার ফাঁকে ফাঁকে খাটটা একটু মোছামুছি করে বেড কাভারটা চেঞ্জ করে নিয়েছি। বাসায় কিন্তু মেহমান আসার আগে সবাই আমরা পুরো বাসাটা একটু নতুনভাবে একটু সাজানো গোছানোর চেষ্টা করি। আমি কিন্তু ঠিক সেটাই করছি। আর যেহেতু আমার বন্ধুরা আসবে সে কারণে আরও বেশি একটু সাজাতে গোছাতে একটু ইচ্ছা করছে, সেটাই করছি। মেয়ের রুমটা প্রায় গোছানো শেষ। তার এই যে ছোট্ট একটা র্যাক আছে, এটাতে তার স্টোরি বুকগুলাই থাকে, আর তার কালার পেন্সিল যেগুলো যেগুলো সে সবসময় ইউজ করে, কাজে লাগায় আর কি, সেগুলোই হাতের কাছে তার রেখে দিই, যেন তার বুক শেলফে যেন সে ঘাটাঘাটি না করে। এগুলো একটু মোছামুছি করে রাখছি। আমি ভেবেছি পুরো বাসাটা খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তারপরে আমি রান্নাবান্নার কাজে চলে যাব। যা হোক, আমি রাত্রেও কিছু রান্নাবান্না করে রেখেছি, যেহেতু একদিনে অতগুলো মানুষের রান্নাবান্না করা আমার একা হাতে একার পক্ষে করা সম্ভব না। যেহেতু একা হাতে আমাকে পুরো বাসা গোছাতে হচ্ছে, রান্নাবান্না করতে হচ্ছে, একটু আগের দিনও কিছুটা আমি করে রেখেছি, যেগুলো করে রাখার মতো সেগুলোই রেখেছি। আর বাকিগুলো তো আমি পুরো বাসাটা সুন্দর করে সাজানো গোছানোর পরে করে রাখবো। এই দুইটা লিপ বাম আমার মেয়ের খুবই পছন্দের, সবসময় হাতের কাছে রাখা হয় তার জন্য, যেহেতু তার রুম এটা। এই যে নতুন একটা বেড কাভার বিছিয়েছি, এতে রুমের মনে হচ্ছে খুব বেশি আলোকিত হয়ে গেছে, যেহেতু একটু ইয়েলো কালার ছিল। আর এটা তো আমার প্রিয় কর্নার সাইড।
এরপরে আমি আমাদের বেডরুমে চলে আসছি। আমি পর্দা, বেড কাভার সবগুলো আগে আমি রাত্রে বিছিয়ে রেখেছিলাম, এখন শুধু কুশন কভার আর রানার্সটা দিয়ে দিচ্ছি। যাই হোক, তিনটা রুমই আমি গুছিয়ে নিয়েছি। এবার চলে আসছি আমি লিভিং রুমে। কুশি কাটার যে কোনো রানার্স বা যেটাই হোক না কেন আমার খুবই ভালো লাগে। এতে ঘর সাজালে আমার মনে হয় যেন ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যায়, দেখতে অনেক বেশি ভালো লাগে। যাই হোক, পুরো বাসাটা যেমন গোছানো হয়ে গেছে, এতে আমার মনে শান্তি যে এক সাইডটা আমার পুরো পারফেক্টভাবে গোছানো হয়ে গেছে। এবার রান্নাবান্না, বাকি যে রান্নাবান্নাগুলো আছে সেগুলো আমি করে নিচ্ছি। ইন্ডাকশনে বসিয়ে দিচ্ছে হচ্ছে গরুর মাংস। এটা যেহেতু সময় লাগে হতে, ইন্ডাকশনে আস্তে আস্তে হয়ে যাবে। আর আমি চুলোতে বসিয়ে দেব হচ্ছে পোলাও। এখানে আমি বেশ অনেকটা পরিমাণে পোলাও রান্না করব। এ ফার্স্ট টাইম আমি এতটা বেশি পোলাও রান্না করছি, মনে মনে ভয়ও লাগছিল, তারপর আলহামদুলিল্লাহ পারফেক্টভাবে সব কিছুই হয়ে গেছে। এখানে আমি সাদা ভাতও করেছি।
সাদা ভাত করেছি, পোলাওটা খুব সুন্দর করে ধুয়ে একদম পানি ঝরিয়ে রেখে দিয়েছি। এই যে মাপ অনুযায়ী পানিটাও আমি রেডি করে নিয়েছি, যা যা লাগবে পোলাওটাতে সব কিছু আমি হাতের কাছে রেডি করে নিয়েছি। 2.5 কেজি চালের আমি পোলাও রান্না করছি। এর আগে তো রান্না করেছি 1 কেজি 1.5 কেজি, কিন্তু 2.5 কেজি চালের পোলাও কখনোই রান্না করিনি। মনে মনে একটু ভয় লাগছিল, তারপরও বিসমিল্লাহ বলে শুরু করেছি। আর আলহামদুলিল্লাহ সব কিছু পারফেক্টভাবে হয়েও গেছে। খুবই ভালো লেগেছে সব কিছু, যে একটু ভালো করে পারফেক্টভাবে করতে পেরেছি। যেসব রান্নাগুলো হয়ে গেছে সেগুলো টেবিলেই আমি রেখে দিয়েছি। বাচ্চাদের জন্য একদমই ভুনা ডাল করেছি, আর চিকেন, বিশেষ করে বাচ্চারা চিকেন পছন্দ করে সেটা করেছি। ইলিশ মাছ দিয়ে আমড়া চচ্চড়ি করেছি, ছোট মাছ দিয়ে কাঁচা টমেটো করেছি, আর সালাদ তো করেছি, মিক্স সালাদ, সেটা যখন খাওয়া দাওয়া হবে আর কি তখন মাখিয়ে নেব। ভর্তা অনেক রকমের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।